কি হবে আব্বা, তুমি ঈদের দিন পাশ কাটি কোন চলে আসছো? ঈদের দিন নামাজ পড়ানোর টাকা লাগে না? ঈদের সালামি তুমি নামাজ পড়ানোর টাকা আমাকে দিবা না? এ তোর টাকা দিয়েছে?
না।
আবার টাকা টাকা করছিস? 27,000 তোর মার্কেট করতে 4,000 টাকা দিলাম না?
হ্যাঁ টাকা দিয়েলে, তাই কি হয়েছে?
কি হয়েছে তার মানে? পাতের ভাত কি সবই কুড়ি খাইছো? তোমার 4,000 টাকা দিলাম মার্কেট করতে, ওই তোমার সালামি ছিল 800, আর তোমার দিলাম 3,000, ওই ছিল 300।
এ আবার কোনো হিসাব হইলো? তুমি আমার কয়েছো ওই টাকার মধ্যে সব সারতে হবে, এখন করলেও কোনো লাভ হবে না নে। আজকে ঈদের দিন তোমার ঈদের সালামি দিতেই হবে। দাও ঈদের সালামি দাও আমার।
হ্যাঁ, আমি মনে হচ্ছে টাকার গাছ লাগিয়ে থুইছি। তা যাই হোক, নামাজ পড়ার টাকা তুই ধর 100 আর তুই ধর 20 টাকা।
ঈদ দিলেন 100, আমার দিলেন 20 টাকা, কেন?
ওই 100 টাকা দেওয়ার ভিতরেও কারণ আছে। ওই 100 টাকাটা দিলাম আমার জন্য মিষ্টি দই, তারপরে ঝালমুড়ি মুড়ি গজা ছোলা ভাজা সব নেওয়ার মেনে, আর তোর 20 টাকা দিলাম তো মাটি করবি, তো সিগারেট বিড়ি খাই শেষ করে ফেলবি।
তোমার সামনে কোনদিন খাইছি নাকি তুমি দেখোছো? খালি অসলে ফাল কথা বলো। আর তুমি 20 টাকা দিলে 20 টাকা কোনদিন হয়? ইমাম মসজিদ ঈদগাহ ঈদগাহেই তো এই টাকা ফুরিয়ে যাবে নি। আর দেখো দিন আমি চুল কাটিছি, দেখো দিন তুমি কি চুল কাটার টাকা দিয়েছো? তুমি আমার টাকা দাও এখন।
টাকা মনে আমি 1 টাকাও দিতে পারবো না।
টাকা দিবা না মানে তুমি? তাহলে তোমার 20 টাকাও তুমি নিয়ে নাও, টাকা দিলে আমি সব ভেঙে ফেলবো একদম।
হ্যাঁ হ্যাঁ, তুই যা পারিস তাই কর, আর আমার 1 টাকাও দিতে পারবো না তোর। তুই 20 টাকাটাও দে। জাহেরিগিরি বাদ দিয়ে তাড়াতাড়ি নামাজ পড়তে হয়।
এই দেখ, এটা একটা ভালো নয়, তুই এই টাকাটা নে।
আমার টাকা আমার দাও। হ্যাঁ, আমার টাকা দিয়ে নিয়েছে।
ওরকম করলে কিন্তু এটাও নিয়ে নেবো নি। এই তাড়াতাড়ি আয়, পাটিয়া ধর। এক প্যাকেট ব্যঞ্জন কিনবো, স্কুলে নিরিবিলি জায়গায় বসবো, ইটটা কায়দা রকম ভাবে হয়ে যাবে না, ভালোই হবে না। মাহফুজ না? এ মাহফুজ, এই কি রে,
নামাজে যাচ্ছি, নামাজে দেরি হয়ে যাচ্ছে। মাইকে বলছে 5 মিনিট সময় আছে, শুনতে পাচ্ছিস না? নামাজে যাচ্ছি।
তুই নামাজ যাচ্ছিস তারা পুরোনো বই যাচ্ছিস কেন? পুরোনো গেঞ্জি প্যান্ট তুই কেনাকাটা করিস নি?
আর বলিস না বন্ধু, আবার মার্কেট করা টাকা দিয়ে ঠিকই, ওই হরি ডাক্তারের দোকানে আইপিএল খেলা হচ্ছিল, সেখানে একজন বলছে যে 1000 টাকা ধরলে 2000 টাকা হয়। ওই আমি যাই ধরেছি আর 1 টাকাও পাইনি, সব বাস। ওই মার্কেট করার টাকা হয়নি।
তার মানে তুই মার্কেট করা টাকা জুয়া খেলায় ঠকেছিস। এ তোর তো আর আত্মীয় বাড়ি যাওয়ার ভালো মানে জামা কাপড় আছে, ওইসব না পরে এসে তুই এইটা পরে আজকে।
জামা কাপড় তো আছেই, এই কালকে রাত্রির কথা আব্বা জানিয়ে গেছে, ওই সকালবেলা এটা করে চলে আসি।
এই এই ঈদ ঈদ
ঈদ ঈদ ঈদ এসেছে।
ঈদ কি তোর একাই আস নাকি?
মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
হ্যাঁ হ্যাঁ, ঈদ মুবারক, ঈদ মুবারক।
হ্যাঁ, খোশামদেদ খোশামদেদ খোশাম।
আসসালামু আলাইকুম। এলো খুশির মৌসুম।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির নামাজ শেষে। চ চ চ।
সারাদিন রাস্তাঘাটে গান গায়ে এমন ঈদের নামাজ পড়তে আসো তোমরা। এ দাদা দাদা, তুই এতক্ষণ খেয়াল করিনি, তুই আর কি করে আছিস? এটা মনে হচ্ছে তোর বাপেরটা।
এই ঈদি তেমন খরচ করিনি, ঈদের পরে ঘুরতে যাইতে হবে না, আব্বার জাকাত দিল তাই গেঞ্জিটা পরে চলে আসে।
বাবা, তো তো ভালো বুদ্ধি আছে রে।
I like it.
কাছে এসো, স্কুলে ফিল্ডিতে বসে গে তিনজন মিলে এক প্লেট ব্যঞ্জন কিনে খাওয়া যাবে না।
আমার কি তোমার অত পাগল মনে হয়? টেকাকে আমি এমনি রাখিছি, কিনবো চকলার খুঁজে, কিনবো চকলার খুঁজে।
আমার কি তোদের পাগল মনে হয়? মোবাইলের ব্যাগ পাকে 500 টাকা কি করতে রেখে দিস আমি? হ্যাঁ,
কি করতি?
কি করতি?
বাঘের দুধ কিনবো, জুস হবে জুস।
আমাদের তো দিশনি, ওই রুহুল ডাক্তারের দোকান থেকে কিনে এসো, নামাজ নামাজ পড়ে ঠান্ডা কিনে এসে এক প্লেট ব্যঞ্জন কিনে এসে ফিল্ডিতে বসে খালি হবে না। দোস্ত, সব ফেসবুকের অ্যাঞ্জেল বডিরা আমাদের গ্রামে কিভাবে আসলো? এ ওটা সাদিয়া না? রে, লাল ড্রেসটা পুরো কি সুন্দর দেখাচ্ছে।
ওইটা ওর পাশে ওর খালাই তো বোন, খালাই তো বোনের আমি মেলা দিন আগে সবজি রাখিছি।
ওইসব মাল সব খাওয়া আছে।
আমি বাড়ি যাবো আর দুটো হাত খেয়ে চলে আসবো, বুঝলি?
এ ভাই, এই তোরা কোন যাচ্ছিস?
এ পাগলটা দেখ, নামাজ নামাজ বাস চলে এসে নামাজ তাই।
তোমার আর কষ্ট হয় নামাজ পড়তে যাইতে হবে না নে। আব্বা আসছে, তোমার একটা লাইন করছে, তোমার গোশটা বের খাইতে হবে না নে, নামাজ শেষ।
হাতে ঘড়ি মড়ি নেই, আমি দৌড়ে দৌড়ে আসছিলাম, দেখলি তো নামাজ শেষ হয়ে গেল তোদের জন্য।
কে রে আমরে 10-15 মিনিট নামাজ শেষ হয়ে গেল। আজকে তো বাড়ি গেলাম আব্বা মা থবে না নি। হুজুর কি শ্বশুর বাড়িটাই যাবে নাকি? চ যাই গিয়ে দেখি গে।
তোর বাড়া কোনে মনে ধরে গেছে রে।
এ উড়ি দিয়েছ রে।
এ কি হলো রে আমার? এ ভাত তো লাগতে আসিস রে। এ বাড়া কি করলো বাড়া, আমার সদর হতে দেবে বাড়া। ওরে বাবা, আমার ভাত তো লাগতে আসছে।